আজকে আমি আমার এই সব অ্যাকোয়ারিয়ামের মাছগুলো বিক্রি করে দেবো। হ্যাঁ, খুব খারাপ লাগছে। এই যে এই বালতিটা আর এই যে এই দাদাটা মাছটা নেবে। তো দু বছর ধরে আমি এদের পুষেছি, কষ্ট হচ্ছে, মায়াও লাগছে, তাও বিক্রি করে দিতে হবে, কারণ আমি প্লান্টেড অ্যাকোয়ারিয়াম বানাবো এটাকে, খুব সুন্দর প্লান্টেড অ্যাকোয়ারিয়াম গাপ্পি মাছ আনবো। ওই কারণে কোনো মাছ আমার অ্যাকোয়ারিয়ামে এতদিন টেকে না। যে জিনিসটা ভালোবেসে পুষবে সেই জিনিসটা তোমার কাছে থাকবেই, সত্যি। তো আমি টুকটুক করে মাছগুলোকে ধরে নিলাম, খারাপ লাগছিল অনেকটা, তাও বিক্রি করে দিতে হলো। মাছগুলো ধরে নিয়ে যাওয়ার পর ওই দাদাটার বাড়িতে গেলাম, ওই অ্যাকোয়ারিয়ামে ওই মাছগুলো একটু ছাড়বো আস্তে আস্তে। তো এই যে বালতি করে নিয়ে চলে এসেছি, মাছগুলো ছাড়ছি আস্তে আস্তে। দাদাটার অ্যাকোয়ারিয়ামে কিছুই নেই, ফাঁকা বলতে গেলে। তো আমি বললাম কিছু কিছু জিনিস কেনো, নাহলে হাইডিং প্লেস না হলে মাছেরা কিন্তু তাড়াতাড়ি মরে যাবে। তো হাইডিং প্লেস কিছু কিনবে। তো এই দেখো এক এক করে মাছগুলো আসছে, খারাপ লাগছে, অনেকটাই খারাপ লাগছে, তাও না।